আমার এখানে সিরিয়াল থাকে যায়, থাকে যায়।
সিরিয়াল থেকেই যায়, বলেন কি
যারা দুই চার পাঁচ লিটার নিতে চায় তারা আমার দু তিন দিন আগে বলতে হবে।
তাই?
জি, এখন এসে বললে আমি দিতে পারবো না।
বাংলাদেশের অন্যান্য জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই তেলটা পাঠিয়ে থাকে। কিন্তু আরেকটা বিষয়, নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা দিয়ে দিছি। আপনাদের যদি কেউ শখ করেও টেস্ট করতে চান বা খেতে চান তাহলে এই যোগাযোগ করতে পারবেন। উনি সরাসরি এখান থেকে গাড়ির মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ঢাকায় বা অন্যান্য জায়গায় পৌঁছে দিয়ে থাকে। আধুনিক জগতে যে মেশিনের মাধ্যমে তেলটা বের হয় সেই তেলটা আর এই তেলটা কিন্তু রাত আর দিন তৈরি তফাৎ, এতটা ঘ্রাণ সম্পূর্ণ এবং এতটা টেস্ট হয়ে থাকে, যার জন্য ওনার অপরিবর্তে ওনার বউ এখানে এসে এটা কাজ করে।
অবশ্যই অবশ্যই, তা এখানে ইনকামই আছে না।
এটা কি ভালো লাগে না আধুনিক পদ্ধতি ভালো লাগে?
আমাকে ওটা ওই তেলটা খাইতে ভালো লাগে না আমার।
ও, ওইটা খাইতেই ভালো লাগে না। এখান থেকে যে তেলটা বের হচ্ছে এই তেলটা কিন্তু কুড়িগ্রামের মানুষ অনেক দূর দূরান্ত থেকে এই মানুষ এই তেলটা নিতে আসে। আর এটা কি? না, এই যে এটা, এটা। প্রিয় দর্শক, কুড়িগ্রাম জেলায় আজকে আপনাদের নতুন একটা বিষয় দেখাবো, যেটা বাংলাদেশে আমরা সচরাচর সবসময় দেখেছি গরু দিয়ে এবং আধুনিক মেশিনের মাধ্যমে ঘানি টানানো হয় সরিষার, যেটা সব সবসময় সবসময় আমরা দেখেছি। কিন্তু এই প্রথম কুড়িগ্রাম জেলায় ভ্রমণবাড়ি উপজেলায় ওই দেখেন ঘোড়া দিয়ে ঘোড়া দিয়ে তেলে ঘানি টানানো হচ্ছে। আপনাদের একটু দেখাবো, আপনারা একটু সামনে আসুন, আমার সাথে আসুন, রাস্তাটা পার হয়ে খুব সাবধানে আসুন আপনারা। এত সুন্দর একটা দৃশ্য আমি আগে কখনোই দেখি নাই, আমি নিজে দেখছি এবং আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ভাই কই গেছিলেন? ভালো আছে না?
কাকা এটা কিভাবে সম্ভব? ঘোড়া কি টানে?
হ্যাঁ,
হ্যাঁ না, আসলে যেমন ভাবে বসে
আধুনিক না এটা,
পিস পিস হোক।
এটা আধুনিক, এটা সেই পুরোনো কাল থেকে।
কাকা এটা কত বছর ধরে করতেছেন?
আমি এটা বিশ বছর থেকে করি এটা,
বিশ বছর। দেখেন প্রিয় বন্ধুরা, বিশ বছর ধরে এই ঘোড়ার মাধ্যমে সে ঘানি টান টেনে যাচ্ছে। আপনি নিজেই করেন সবসময়?
আমি নিজে সবসময়, এখানে কেউ থাকে না, আমি নিজেই থাকি।
একটু সামনে সামনে। অন্যান্য আশেপাশে মানুষ কি আসে এখানে?
সবাই আসে।
ঘানি সাধারণত শক্ত কাঠের তেঁতুল বা বাবলা গাছ দিয়ে সাধারণত তৈরি করা হয়। মাটির গভীরে পোতা একটি বিশাল কাঠের গুঁড়ি, যার মাঝখানে সরিষা রাখার জন্য একটি গর্ত থাকে, যেখানে এই মেশিনটি দেখেন সরিষা রাখা হয়েছে আর ঘানি মাধ্যমে তেল বের করা হচ্ছে। গর্তের ভিতরে একটি শক্ত কাঠের দণ্ড থাকে যা সরিষাতে পিষ্ট করতে বাধ্য করে। এই দণ্ডের সাথে একটি আড়াআড়ি কাঠ যুক্ত থাকে যা গরু বা ঘোড়ার কাঁধে রাখা হয়। ঠিক এভাবেই এই ঘোড়ার মাধ্যমে ঘানি টানানো হচ্ছে এবং তেলগুলো বের করা হচ্ছে। ঘানির নিচের দিকে একটি সরু ছিদ্র থাকে, যেখান দিয়ে ফোঁটা ফোঁটা তেল বেরিয়ে নিচে রাখে এবং পাত্রে পড়ে থাকে। যে তেলগুলো বাংলাদেশে অন্যান্য সকল তেল থেকে অনেকটাই আলাদা এবং খাঁটি তেল বলে গণ্য করা হয়ে থাকে।
প্রিয় দর্শক, এই দেখেন মুসলিম কাকা, মুসলিম কাকা আজ বিশ বছর ধরে এত সুন্দর ঘোড়ার মাধ্যমে কামড় দিব না তো?
না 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 না, কিচ্ছু বলবো
হ্যাঁ, আট দিচ্ছেন। আজ বিশ বছর ধরে সে এভাবেই একের পর এক এমন ভাবে কাজ করতেছে, ঘোড়া চেঞ্জ করছে কিন্তু নিজে কিন্তু চেঞ্জ হয় নাই, মেশিন চেঞ্জ করছে কিন্তু নিজে কিন্তু চেঞ্জ হয় নাই।
যাও।
সে প্রতিনিয়ত বিশ বছর ধরে এভাবে কাজ করে যাচ্ছে। আহ তেল ভাঙানোর যে বিষয়টা, ঘানি টানা হয় যাকে বলে, আগে মানুষ গরু দিয়ে এই কাজটা করতো। আমরা প্রতিনিয়ত সবসময় দেখছি যে গরু দিয়ে মানুষ এইরকম কাজ করছে, যখন আধুনিক কোনো মেশিন ছিল না। এখন বর্তমানে প্রযুক্তি কতটাই উন্নত বাংলাদেশে, কিন্তু এত সুন্দর প্রযুক্তি, উন্নত প্রযুক্তি বের হওয়ার পরেও কাকা কিন্তু ওই আদিম যুগের ওইটা কিন্তু ধরে গেছে। আগেও সে ঘোড়া দিয়ে কাজ করতো, এখনো সে ঘোড়া দিয়েই প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আর ঘোড়াটা কিন্তু অতটা বড় না, দেখেন এই যে ছোট ঘোড়া, ছোট ঘোড়া। এই কাকার নাম হচ্ছে মুসলিম কাকা, যে সর্বপ্রথম এই ব্যবসাটা শুরু করছে এবং এখন পর্যন্ত এই ব্যবসাটা ধরে রাখছে। কত সুন্দর একটা দৃশ্য আপনারা নিজে দেখুন।
না, আজকে ঘুরে তো
আগের দিনে এই ঘানি টানার জন্য গরু বা ঘোড়া ব্যবহার করা হতো, যেখানে ঘোড়া বা গরুর চোখে ঠুলি বা ঢাকনা দিয়ে আটকে দেওয়া হতো যাতে অন্যদিকে ঘুরতে না পারে বা দেখতে না পারে, এবং গরু এবং ঘোড়া বৃত্তাকারে ঘোরানো হতো, যেটা এখন ঘোরানো হচ্ছে, কিন্তু এই ঘোড়ার মাথায় বা চোখে কোনো ঢাকনা দেওয়া হয় নাই। এই পশুটি যখন ঘুরে তখন ভেতরে কাঠের দণ্ডটি সরিষার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এই চাপে সরিষা পিষ্ট হয়ে তেল বেরিয়ে আসে, যা এখন এভাবে বের করা হচ্ছে। এক ঘানি প্রায় দশ থেকে
অনেকে তেল নেয়।
অনেকে তেল নেয়,
হ্যাঁ,
পনেরো কেজি সরিষা
তার মানে তেলের ব্যবসা করতেছেন।
আমার ব্যবসা এটা, আমার এটা আমার
থেকে তেল বের করতে তিন
আচ্ছা, এটা
কর্মজীবন।
থেকে চার ঘন্টা সময় লাগতো।
কর্মজীবন।
বর্তমানে যার জন্য ডিজিটাল পদ্ধতি
পরবর্তী এইটার পরে কেউ করবো আপনার পরবর্তীতে?
আমার পরবর্তী মনে হয় আমার ছেলেমেয়েরা করবে না এরা।
ব্যবহার করা হয়, এই পদ্ধতি আর ব্যবহার করা হয় না, শুধু সময় বেশি লাগে এর জন্য।
তাই না? মনে হয় না। কতক্ষণ সময় লাগে আপনার এক মণ তেল ঘানি,
ডিজিটাল পদ্ধতিতে মেশিনে
এক মন তেল বলবো নাই,
এক মণ এক মণ সরিষা ভাঙাইতে
তেল বের করার সময় প্রচুর চাপ উৎপন্ন হয়, যা তেলের পুষ্টিগুণ নষ্ট হয়।
এক মন সরষে বাজার পাঁচ দিন লাগে।
পাঁচ দিন এত সময় লাগে?
কিন্তু ঘানিতে কাঠের ঘর্ষণে তেল বের করা হয়, এখানে মজবুত
আট কেজি যে জায়গায় পাঁচ ঘন্টা সময় লাগে।
আট কেজিতে।
এবং খাঁটি এবং ঘ্রাণযুক্ত তেল পাওয়া যায়, যা এখনও
ওই একদিন পাঁচ ঘন্টা খাটা করতো আর সম্ভব না।
কাকার নাম
বাংলাদেশের সব জায়গায় এখান থেকেই নেওয়া হয়ে থাকে
আমার নাম মোহাম্মদ মুসলিম।
মুসলিম।
তেলগুলো।
আঠারোশো তেলের টাকা দিয়ে বাজার গেছি,
কাকা এটা দিচ্ছেন কেন?
এটা ভাড়ার জন্য এটা।
ভালোর জন্য। আপনি আপনি ভালোর জন্য বইছেন।
জি,
আপনি সারাদিন এরকম বয়ে থাকেন পাঁচ ঘন্টা এখানেই?
হ্যাঁ, পাঁচ ঘন্টা বসে থাকতে হবে জায়গায়, পাঁচ ঘন্টা এইখানে।
আচ্ছা, শেষ করবেন কখন আজকে?
মনে করেন দুটো আড়াইটে শেষ হবে।
বিকেলবেলা আবার করবেন না?
না, আজকে বিকেলে আসবো না।
সারাদিন আপনার কত টাকা লাভ থাকে?
মনে করেন পাঁচশো টাকা টেকে আমার, পাঁচশো টাকা।
দিনের পাঁচশো টাকা থাকে। আবার ঘোড়া খরচ যায় না?
না, ওরা খায়া দেও আমার পাঁচশো টাকা থাকে।
ও, সব খরচপাতি বাদ দিয়ে।
আর পাঁচশো টাকা
আচ্ছা, ঘোড়া বাচ্চা দেখতেছি, এটা
আর ঘোড়া বাচ্চা এটা একটাই।
ঘোড়া কি একটাই, আর কোন ঘোড়া নাই?
না,
আপনি এই নাম, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুসলিম।
মুসলিম কাকা, আপনার এই গ্রামের নাম?
এটা গোসিডাঙ্গা বলে, গোসিডাঙ্গা।
হ্যাঁ, গোসিডাঙ্গা।
জি, এটা পাইকের ছড়া ইউনিয়ন, পাইকের ছড়া।
কোন ইউনিয়ন? কি পাইকাছড়া?
জি,
কোন কোন থানা?
থানা ভুরুঙ্গামারি।
ভুরুঙ্গা, ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম।
জি, কুড়িগ্রাম
আচ্ছা,
জেলা, কুড়িগ্রাম, থানা ভুরুঙ্গামারি, পোস্ট অফিস পাইকের ছড়া।
আপনি আগে কে করতো এটা?
আমাদের বাপ দাদারা করতো এটা।
আপনি এটা বাপ দাদা বংশগত ছিল, এখন আপনি করতেছেন।
হ্যাঁ, আমি করতেছি।
আপনার দাদা করে গেছে,
এই আমার বাপ দাদা আমলে ব্যবসা এটা।
বাবা করে গেছে,
হ্যাঁ, আগে তো ব্যবসা করে নাই, এটা খাইছে এটা।
তাই আবার আপনি করতেছেন।
জি, এখন আমি ব্যবসা পরিস্থিতি করছি এটা।
এটা আপনার পরবর্তী কে করবো?
আমার পরবর্তী মনে হয় আর কেউ মনে হয় নাই এটা।
হ্যাঁ, আপনার
ওনার বউ যে আছে, বিধবা হয়, ইনি যদি বিধবা হয় তা ওনার বউ করবে।
আর আমার বউ থাকলে করতে পারবে, উনি পারবে।
বুঝি না কি বললেন?
মানে ইনি যদি বিধবা হয়, বিধুয়ে বিধুয়ে মানে ইনি যদি মারা যায় তাহলে ওনার বউ এটা করবে।
বৃদ্ধ হয়? আচ্ছা, মারা যায়, ওরা বউ যদি বাঁচা থাকে সে করবো, এটা আপনার মনে হয়?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এখনো আসে, এখনো আসে।
ও এখন আসে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই
ওনার ওনার অপরিবর্তে ওনার বউ এখানে এসে এটা কাজ করে,
অবশ্যই অবশ্যই। তা এখানে ইনকামই আছে না, এখানে তো রোজ ইনকামই আছে তাদের।
ইনকাম আছে না ভালো প্রতিদিন?
অবশ্যই।
আপনার সংসারটা এটা দিয়ে চলে।
হ্যাঁ, সংসার এটা দিতে হবে।
ছেলে মেয়ে মানুষ করছেন কিছু?
হ্যাঁ, এক ছেলে দুই মেয়ে। মেয়ে হ্যাঁ,
এক ছেলে দুই মেয়ে। আহ জমি জমা কিছু কিনছে, কিনতে পারছেন এটা করে?
বিঘেখানে কিনছি,
বিঘা খানেক না? মাশাআল্লাহ, ভাল লাগলো খুব। কিন্তু একটা বিষয় না, আহ আপনি পরে এটা যে কেউ করতে পারবো না বা করবো না আপনার ওয়াইফ ছাড়া, আপনার ছেলে মেয়েটা ধরে রাখতে পারবো না, তা বংশগত জিনিসটা কিন্তু হারাই গেল।
বিঘেখানে কিনছি বলেন। হ্যাঁ, না আমার, না আমার ছেলেরা এটা হারিয়ে যাবে, ওরা করবে।
হ্যাঁ,
আমার ছেলে এখন উপযুক্ত, কিন্তু সে আসে না এই জায়গায়। ও বলে এটা করবো না আমি, না ভালো লাগে না।
ভাল লাগে না।
এখন আমার তো এটা ছোটো থেকে করি পেশা হয়ে গেছে, এখন আমি তো এটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাই না?
এটা
এই মেশিনটা কিভাবে তৈরি করা হয়েছে?
এটা মিস্ত্রি আছে, এটা মিস্ত্রি আছে।
মিস্ত্রি আছে, মিস্ত্রি সমস্যা করে দেয়?
হ্যাঁ, সমস্যা হয়, যেমন একটা ইঞ্জিনের সমস্যা হয়, আমার কাঠেরও সমস্যা হয়।
হ্যাঁ, তাই এটা সমস্যা হয়?
জি হ্যাঁ, সমস্যা হয়।
সমস্যা হলে তখন কি সে ঠিক করে দিয়ে যায়?
হ্যাঁ, সে ঠিক করে দিয়ে যাবে,
আর সে যদি না থাকতো?
না তাহলে বন্ধ রাখতে হবে, আমি পারবো না।
তাই একটা মিস্ত্রি না আরো আছে মিস্ত্রি পারে?
মিস্ত্রি অনেকে আছে, হ্যাঁ পারে।
কোন কি দেখেন প্রিয় দর্শক, তা কিন্তু এত সুন্দর। এটা কি, এটা কি বলে?
ওটাকে ওটাকে বলে জাইট, জাইট।
হ্যাঁ, জাত, জাত বলে।
জি হ্যাঁ, ওটাকে জাইট বলে।
এটা ঘুরতেছে।
হ্যাঁ,
আর এটা কি? না, এই যে এটা, এটা
ওটার নাম বান্না।
এটা নড়াচড়া করে।
হ্যাঁ, ওটা উঠে দিচ্ছি।
কিন্তু এত সুন্দর না আধুনিক প্রযুক্তি থাকতে আপনি এখন এটা ধরে রাখছেন,
এখানে রাসায়নিক বা ভেজাল মেশানোর কোনো সুযোগ নেই যদি ইচ্ছাকৃতভাবে না করে। এই তেল হার্টের জন্য ভালো, হজমের জন্য ভালো, ত্বকের জন্য অত্যন্ত উপকারী। আশির দশকে নবজাতক শিশুদের শরীরে এই তেল মালিশ বা ব্যবহার করা বাধ্যতামূলক ছিল। রান্না থেকে শুরু করে ভর্তা ভাজিতে তেলের তীব্র সুগন্ধ ব্যবহার স্বাদ বাড়িয়ে দেয় অনেকটা দ্বিগুণ অংশে। অনেক সময় মাটি প্রদীপে এই তেলও ব্যবহার করা হতো। শীতের শীতকালে সরিষার তেল ও রসুন গরম করে গায়ে মাখা হতো এই তেলের মাধ্যমে। এইভাবেই সারা জীবন চলছে আগের নব্বই আশির দশকের দৃশ্যে।
এটা কি ভালো লাগে না আধুনিক প্রযুক্তি ভালো লাগে?
আমাকে ওটা ওই তেলটা খাইতে ভালো লাগে না আমার।
ও, ওইটা খাইতেই ভালো লাগে না, ওইটা টেস্ট পান না।
না না, আমরা টেস্ট পাই না। আমাদের খাইতেও ভালো লাগে এটা, আর আমাদের ব্যবসা এটা জাত ব্যবসা, এটা এটা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে এখানে কি অরিজিনাল তেল পায়?
অরিজিনাল ইনশাল্লাহ আমার এখানে সিরিয়াল থাকে যায়, থাকে যায়।
সিরিয়াল থেকে যায় বলেন কি
যারা দুই চার পাঁচ লিটার নিতে চায় তারা আমার দু তিন দিন আগে বলতে হবে।
তাই?
জি, এখন এসে বললে আমি দিতে পারবো না,
তাতে মানুষ ওইভাবে বলে,
বলে সিরিয়াল দিয়ে থাকে।
সিরিয়াল দিয়ে থাকে। মাশাআল্লাহ। আর এটা কি দিয়ে তৈরি করছে? কাঠ?
এটাও কাঠ, প্রতিটাই কাঠ। আমার এখানে কোনো তার কাটা নেই, কোনো লোহা লক্কর নেই।
কোন তার কাটা নাই।
আপনি দেখেন কোনো লোহা, হ্যাঁ এই দেখেন এখানে কোনো আটা নেই, কোনো বেয়ারিং নাই।
এই যে ঘুরতেছে কিভাবে, ঘুরতেছে কিভাবে বুঝলাম না।
দেখেন এটা আছে, এটার উপরে আছে, এইটার উপরে আছে,
এইটা কিসের সাথে আছে? ও, এই এইটার উপরে, এই রশিটার উপরে এই তক্তা, তক্তা আছে বা কাঠটা, এই কাঠটা সম্পূর্ণ রশির উপর ঝুলতেছে, কিন্তু এখানে কিছুই নাই, শূন্য।
হ্যাঁ ওইটার উপরে আছে, হ্যাঁ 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 না ভাই কিছু দেখেন একদম শূন্য।
বলেন কি, খুব সুন্দর তো। এই এটা এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
ওটা কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল কাঠ, কাঁঠাল।
হ্যাঁ, কাঁঠাল। আর এইটা, আর এইটা বাঁশ,
এটাও কাঁঠাল, ওটা বাঁশ, আর উপরেরটা হলো জাম্বুরা,
এটা বাঁশ।
হ্যাঁ ওটা বাঁশ,
আর ভিতরেটা,
ভিতরে কিছু নাই, ওটা বাঁশ, ওটাও বাঁশ,
এই যে ভিতরে, এই যে ভিতরে ওটা বাঁশ, এই ভিতরে এটা বাঁশ। আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
ওটা জাম্বুরা।
জামরা কাঠ। তাতে নষ্ট হয় কিরকম? এটা
না তেমন হয় না, দু চার পাঁচ মাস ছয় মাস পর ওই ওটা ভাঙে গেলে সমস্যা হয় একটু, ওটা ভাঙে যায়।
অতটা নষ্ট হয় না, ছয় মাস পর। এখানে সর্বোচ্চ নষ্ট হয় কোনটা বেশি?
ওই যে খাড়াটা, হ্যাঁ
এটা। এটা তো অনেক মজবুত, তা ভেঙে যায়, তার মানে এটা অনেক প্রেশার পড়ে।
মুখগুলো ভেঙে যায়, সব ভেঙে যায়, সব কিছু ওর উপরে আছে।
এই সম্পূর্ণ প্রেশারটা এর এইটার উপরে।
এই কাঠটায় পাথর আমি সব কিছু
এই কাঠ, এই পাথর আপনি সম্পূর্ণ পেশার, এই রশি, পাশাপাশি এটা এই কাঠটা, বুঝতে পারছি।
সব ওই আর ওই কাঠের
কত দূর থেকে মানুষ আসে এখানে এটা ভাঙাইতে?
আমাদের আমার তেল বহু জায়গায় যায়,
এ পুরো জেলা থেকে আসে,
পুরো জেলায় তেল যায় আমার। আমি ঢাকা পর্যন্ত তেল পৌঁছে।
ঢাকা পর্যন্ত পৌঁছান।
হ্যাঁ, এই যে আপনারা যেমন ভিডিও করতেছে এরকম ভিডিও যারা পায়,
কেউ যদি আপনি
আমি কয়েকবার তো নিয়ে গেলাম।
আমি ঢাকা নিজেই গাড়ি দিয়ে পাঠাই দিই, ওরা কাউন্টার থেকে নামায় নিয়ে যায়।
যদি কেউ আপনারা আমাদের ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয় এই তালটা তেলটা খাইতে চায়, দিতে পারবেন?
হুম হুম আমি দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো,
আপনি কিন্তু একটা কথা বলছেন যে এই তেল ছাড়া এখানকার মানুষ অন্য কোনো তেল খায় না। তার আধুনিক যে মেশিন, সেই তেলের টেস্ট আর এইটার টেস্ট কিন্তু মিলে না, এক না।
হ্যাঁ হ্যাঁ মিলবে না, মিলবে না।
এটা কিন্তু আপনি নিজে বলছেন।
হ্যাঁ আপনিও দেখেন,
এটা এটা চিরন্তন সত্য,
জি
এটা আপনি দেখেন
এটা চিরন্তন সত্য কথা।
তাই?
জি,
মানে এটা এদিকে আসেন তো, মানে এটা আসলে টেস্টটা ভিন্ন হওয়ার কারণটা কি?
চেষ্টা ভিন্ন হওয়ার চেষ্টা ভিন্ন হওয়ার কারণ হলো ওখানে তো যন্ত্রপাতির মাধ্যমে তেলটা আসতেছে, আর এখানে এটা হলো তোমার আধুনিক
না, তখন ঘোড়া দিয়ে মারি আমি।
ঘোড়া দিয়ে মারে না।
জি, তখন ঘোড়া দিয়ে।
এই যে ঘোড়া দিয়ে তেল মারাই করতেছেন, আপনার কেমন লাগে?
তারপর আমার কর্মজীবন ভালোই লাগে। আমার
এইটা ভালো লাগে।
আমি সারাদিন আড়াই লিটার পাঁচ লিটার তেল করতে পারি, সারাদিন লাগে। করতে লাগবে আমার ষোলো লিটার। যা আধা ঘন্টা যা। চ্যানেলে পাওয়া যায়। আমি এত মোবাইল দিয়ে বাইরে তো আমি ভিডিও দাম বহুত দিন। হ্যাঁ সিটি দে, এই সিটি দে, সিটি দে।
Zero one seven six six seven তার zero nine
হ্যাঁ zero six nine six nine six zero one
ও six nine six zero one.
six zero one
আচ্ছা, zero one seven six six seven না, zero one seven six seven six nine six zero one.
six seven, হ্যাঁ zero One.
আচ্ছা, এটা নাম্বার। প্রিয় দর্শক, এই যে তেলের যে ঘানিটা টানা হচ্ছে, এখান থেকে যে তেলটা বের হচ্ছে, এই তেলটা কিন্তু কুড়িগ্রামের মানুষ অনেক দূর দূরান্ত থেকে এই মানুষ এই তেলটা নিতে আসে এবং পাশাপাশি বাংলাদেশের অন্যান্য জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই তেলটা পাঠিয়ে থাকে। কিন্তু আরেকটা বিষয়, নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা দিয়ে দিছি। আপনাদের যদি কেউ শখ করেও টেস্ট করতে চান বা খেতে চান তাহলে এই যোগাযোগ করতে পারবেন। উনি সরাসরি এখান থেকে গাড়ির মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ঢাকায় বা অন্যান্য জায়গায় পৌঁছে দিয়ে থাকে। এইভাবে কিন্তু উনি তেলটা ব্যবসা করে থাকে। আপনারা যদি খেতে চান, বা আধুনিক জগতে যে মেশিনের মাধ্যমে তেলটা বের হয় সেই তেলটা আর এই তেলটা কিন্তু রাত আর দিন তৈরি হয়, এতটা ঘ্রাণ সম্পূর্ণ এবং এতটা টেস্ট হয়ে থাকে, যার জন্য বর্তমান শীতকাল মানুষ অনেক জায়গা মানুষ এই তেলটা কিন্তু নিচ্ছে বা সচরাচর ব্যবহার করে থাকে। আপনারা যদি কেউ নিতে চান, একটু টেস্ট করতে চান, তাহলেও টেস্ট করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। কাকা কাকা দিতে পারবেন তো কুরিয়ার সার্ভিসে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
টাকাটা কিভাবে দিব?
হ্যাঁ, টাকা আমার মোবাইলে দেবে, টাকা আগে দিতে হবে।
আগে দিব না পরে দিব? আগে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, দুই এক কেজি যদি দেন অল্প,
আপনি যতটুকু চাবেন অতটুকুই দেবো।
অতটুকু দিবেন কুরিয়ার সার্ভিসে?
হ্যাঁ,
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। কেজি কত করে তেলের?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এত কেন?
সর্বনাশ, এটা তো ওই মেশিন না, মেশিনে তেল হয় পাঁচশো সর্ষে ভাগলে দুই লিটার, আর আমাকে তেল হয় সোয়া লিটার।
হ্যাঁ, মানুষ যদি চিন্তা না করে যে আমি কম দামে পাইতেছি, তাহলে এখানে বেশি দামে কেন নিব?
যার কম দামে ভালো লাগবে তো সেটাই নেবে। আর অন্য বিভিন্ন ভালো ভালো কোম্পানি আছে, ভালোর জন্য তো নিচ্ছে,
মানুষ এটা বেশি দামে কেন নিচ্ছে, কারণটা কি? আপনি যে বললেন এটা ফ্লেভার ভালো, এটা দিয়ে আধুনিক তেলের মেশিনের যে তেলটা ওটা থেকে অনেকটা ভিন্ন,
ঠিক আছে। অনেক ভিন্ন, ভিন্নতে দাম ভিন্ন, দামটাও ভিন্ন।
এর জন্য দামটা ভিন্ন, মানুষের জন্য ভিন্ন দাম দিয়ে নিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা প্রিয় দর্শক, দেখেন আপনারা শুনছিলেন সে কি বলছিল। প্রিয় দর্শক, আপনাদের যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার করতে পারবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।